বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে দেখাতে চলেছি একটা অল টাইম কাঁঠালের ভ্যারাইটি, যেটা আমারই নিজস্ব বাগান। এবং আমার বাগানের আশেপাশে দেখতে পাচ্ছেন পাশে লম্বু বাগান আছে, ওদিকে খেয়াল করে দেখেন বাঁশ বাগান আছে। এটা আমার দুটো সাইড ব্লক হয়ে গেছে, কিছুটা আমার পরিত্যক্ত জমিতে করেছি আমি বাধ্যত। এবার বলি, আজকে যারা বন্ধুরা আমার এই ভিডিওটা দেখবেন তাদের আশা করছি আমার এই কাঁঠাল বাগান দেখে প্রচুর উপকৃত হবেন। এই জন্যে আমি এই কাঁঠাল বাগানের আমি চাষ করতে যা যা প্রয়োগ করেছি, কখন বসিয়েছি, কোন সময় বসানো ভালো, কি সার প্রয়োগ করতে হয়, একদম টোটাল বিস্তারিত আজকে আপনাদেরকে আমি জানাতে চলেছি। সুতরাং বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকেন। এ দেখেন আজকে তারিখ হচ্ছে দু হাজার চব্বিশ সালের আজকে এগারোই আগস্ট, আজকে বারে হচ্ছে রবিবার। আমি আমার এই বাগানটা আমার বসানো তেইশ সালে জুলাই মাসে, মানে আমার গাছের বয়স এক বছর এক মাস, অর্থাৎ তেরো মাস এখনো কমপ্লিট হয়নি। আমার জুলাই মাসের তেরো তারিখে বসানো। এবার আমি আপনাদের ভিডিওতে আমি বিস্তারিত আপনাদের সবকিছু তথ্য তুলে ধরছি। আমার এই এক বছর এক বছর বাগানে কি পরিচর্যা করেছি। আমার কিন্তু এই গাছগুলো যখন বসেছিলাম মার্কেটে থেকেই কেনা, আমার বাগান থেকেই কিন্তু আমার চারাটা কেনা। এই দেখেন গাছের আমি পুরো পুরো বাগানটাই দেখাচ্ছি। এই দেখেন আমার সামনে একটা ছোট্ট একটু গাছটা ছোট হাইট আছে। এটার কারণ হচ্ছে এই গাছটা আমার এখান থেকে চুরি হয়ে গেছিল, এই জন্য গাছটা আমার পরে আবার এখানে লাগানোর জন্য গাছের হাইটটাই শর্ট। এবং বাকি যা গাছ দেখবেন সব আনুমানিক হাইট হচ্ছে আপনার এগারো ফুট বারো ফুট করে। এবারে আমি আজকে ডেটে আমার গাছের পরিচর্যা এবং কি কি করণীয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আজকে বললাম, আবার বলছি আগস্টের আজকে এগারো তারিখ, আমার গাছে কিন্তু অটোমেটিক মুচি আসা শুরু হয়ে গেছে। এই দেখেন আমি গাছে আমার গাছে যাই, এই খেয়াল করে দেখেন, এই দেখেন এই গাছে থেকে সব কিন্তু পাই দিয়ে এই মোচ ছাড়ছে। এই দেখেন, এই যে এটা কিন্তু মদ্দা কুশি, মদ্দা আসলে এরপরে মেয়ে আসবে। এই যে দেখেন এই পাশ দিয়ে সব প্রত্যেকটা গাছে দেখেন ডাল ছাড়ছে। এই দেখেন, এই দেখেন প্রত্যেকটা গাছ দিয়ে মোটামুটি কাঁঠালের জন্য কুশি ছাড়ছে। এবারে বলি বন্ধুরা, প্রথম বলি, এই দেখেন আমার গাছের গোড়া, এই যে এই নিচেটা হচ্ছে এলা, এলাটা আমার নিচে আছে। এখান থেকে আমার হাইব্রিড জাতটা আমার গাছের বেড আপনার এগারো বারো ইঞ্চি হয়ে গেছে। গাছের দেখেন আমি কোনো কিন্তু কোনো গাছের কিন্তু আমি গোড়া ছাঁটাই করিনি, যে ডালটা মরে যাবে সেটা আমি কেটে ফেলে দেবো। আমার একটা গাছ যেরকম না, প্রত্যেকটা গাছই মোটামুটি দেখেন। আমি তার পাশের গাছটা যাচ্ছি, এ দেখেন পরের গাছটা, পরের গাছে খেয়াল করে দেখেন, এই দেখেন সব কাঁঠালে কুশি আসছে। খেয়াল করে দেখেন সব মোটামুটি কাঁঠালে কুশি আসছে। এবারে যদি আমি অ্যাডভান্স আনতে পারি, যদি অ্যাডভান্স ফল আসে আমার, তাহলে এই সময় ফলটা সব থেকে মার্কেটে রেট বেশি থাকে, মানে সচরাচর দেড়শো টাকা একশো আশি টাকা রেট থাকে। এবং এই আপনার আগস্ট আগস্ট সেপ্টেম্বর মাস থেকে মুচি আসা শুরু করে। তবে যত গাছ পুরনো হবে তত তাদের অ্যাডভান্স ফল দেবে। এবারে বলি বন্ধুরা, বসানোর সব থেকে উপযুক্ত সময় হচ্ছে কাঁঠাল গাছের হচ্ছে আপনার গরমের গরমের সময়। মানে যদি আপনার সেচ ব্যবস্থা ভালো থাকে, যদি সেচ ভালো দিতে পারেন, তাহলে আপনারা আপনারা মানে শীত পার হয়ে যাবে তারপরেই চারাটা বসাবেন। এবং শীতকালে কেউ চারা বসাবেন না, কারণ শীতকালে বসালে গাছটা খুব একটা গ্রোথ নিচ্ছে না। দেখেন আমি পরপর আপনাদের দেখাই। এ দেখেন এর পরে গাছটা, দেখেন প্রত্যেক গাছে মোটামুটি মুচি আসছে। দেখেন এই যে এই যে এগুলো এগুলো মুছের ডাল, এগুলো পরে আস্তে আস্তে সব কাঁঠালে রূপান্তরিত হবে। দেখেন বন্ধুরা, এটা আমার গত বছর গাছে ফল এসেছিল। এই আমি একটা ফল খেয়েছিলাম, এটা আমার এক কিলো আটশো ওজন ছিল, এখানে ফল হয়েছিল। যে ডালটা এইখান থেকে কাঁঠাল কাটা, এই দেখেন। তবে গাছ বসানোর মোটামুটি ছ মাসের মধ্যে গাছে ফল আসে, কিন্তু আমি প্রথম ছ মাসের ফল সব কেটে ফেলে দিয়েছিলাম, তাও আমার কিছু ফল অজান্তেই হয়ে গেছিলো, সেই ফলগুলো আমি খেয়েছিলাম। আর একটা কথা বলি, আপনারা যারা বাগান করবেন অবশ্যই চেষ্টা করবেন টোটাল ফল এছাড়াই বিক্রি করে দেওয়ার জন্য, কারণ পাকায় খেয়ে আপনি খুব একটা আশা অনুরূপ ফল পাবেন না। এইবার বলি বন্ধুরা, আপনারা দূরত্ব মেনটেন। এ দেখেন আমার এই বাগানটা ক্রস দেখলে দেখেন মাঝখানটা ফাঁকা আছে, কিন্তু স্ট্রেট দেখলে দেখেন রাস্তা বন্ধ। কারণ আমি আবার বলছি, আমার এটা কাঁকরোলের জমি ছিল। কাঁকরোলের জমি হওয়ার জন্যে আমি যে কাঁকরোলের যে ভাটি ছিল সেই ভাটিতেই আমার বসানো। সুতরাং আমার একটা গাছের থেকে আরেকটা গাছের সাত ফুট ডিস্টেন্স হবে, মানে একটা ভাটি থেকে আরেকটা ভাটি সাত ফুট, আর আমার লম্বায় ফাঁকা আছে এগারো ফুট বারো ফুট করে। এবার বলি, আমার মনে হয় আমার এক বছর যদি গাছের এই অবস্থায়, তাহলে পরে আরো গাছ আমার ঘন হয়ে যাবে। দেখেন আমি বাগানে যেতে গেলে আমার আটকে যাচ্ছে। দেখেন দাদা, আমার এই একটা চারা চুরি হয়ে গেছিলো, এটা ছোট, এ দেখেন এর মধ্যে ছোট, এই চারাগুলো চুরি হয়ে গেছিলো। আর গাছের হাইট দেখেন, ওই হচ্ছে বাঁশ বাগান, আর ওদিকে দেখেন লম্বু বাগান। মানে আমার চাষের কিছুটা অনুপযোগী হয়ে গেছে। এবারেই বলি বন্ধুরা, আপনারা যারা বাগান করবেন অবশ্যই কাঁঠাল গাছের প্রচুর রৌদ্র দরকার। ছায়া জমিতে করলে কিন্তু আপনার ফল দেবে না, এক। দ্বিতীয় হচ্ছে আপনারা গাছ বসাবেন সর্বনিম্ন বারো ফুট, একটা গাছের থেকে আরেকটা গাছে বারো ফুট ডিস্টেন্স হবে, এবং পরের ভাটি মানে পাশের ভাটিটা সর্বনিম্ন দশ ফুট। এবং ঝিকঝাক স্টাইল, অর্থাৎ জিগজাগ স্টাইল বলতে এই প্রথম যে লাইনে এই গাছটা এই গাছটা বারো ফুট হলো, পরের লাইন দুটো গাছের মাঝখানে একটা গাছ হবে। এইভাবে গাছ বসাবেন ক্রস করে, মানে এ লাইনে যেটা আমি বসলাম পরের লাইনে ওটা যেন সোজা না হয়, দুটো গাছের মাঝখানে এই স্টাইলে গাছ বসাবেন, তাহলে আপনার গাছের ফাঁকা অনেক বেশি হবে। আরেকটা কথা বলি, গাছের টোটাল গোড়ার কোনো ডাল আপনারা কাটবেন না, যেগুলো দেখেন আমার মরে যাচ্ছে সেগুলো অটোমেটিক মরে গেলে কোনো সমস্যা নেই, গাছ অটোমেটিক ফাঁকা হয়ে যাবে। কারণ আমি আমার মাদার গাছের গোড়া কেটে পরিষ্কার করে দেশি গাছের মতো করে আমার গাছে ফল ভালো দিইনি।
এবার বলি বন্ধুরা, এই গাছে প্রত্যেক মাসে একবার করে কীটনাশক দেয়া পড়ে। কে কোন বন্ধু বলে যে অনেক ইউটিউবে ভিডিও বলছে যে কোনো কিছু দেওয়া লাগে না, এটা কিন্তু বাজে কথা। এই দেখেন, এই যে পোকা লাগছে, জড়া পোকা, এই দেখেন, এই যে এই পোকার উৎপাত কিন্তু আসে। আপনার মাসে একবার করে আপনাকে অবশ্যই কোনো মানে আপনার পয়জন মানে সচরাচর আপনার ওস্তাদ গ্রুপ বা এজেন্ট প্লাস এমন কিছু সাইপার গার্ড গ্রুপের ওষুধ একটু কড়া করে দেবেন, লিটারে দু এম এল করে দেবেন, এক এম এল দেবেন না, দু এম এল করে দেবেন। দিয়ে এই হচ্ছে প্রথম মানে মাসে একবার করে স্প্রে করে। দেখেন এই গাছটা দেখেন, এই কাঁঠালে মোচ আসছে, দেখেন গাছের গা দিয়ে, এগুলো কিন্তু মোচই, এগুলো কিন্তু আপনাদের বোঝাই। দেখেন এই গাছের গা দিয়ে যেগুলো বেরোবে এগুলো হচ্ছে সব কাঁঠালের মোচ, এগুলো কিন্তু কাঁঠাল আসবেই। এই দেখেন, এবারে গাছ যত পুরনো হবে তত গাছের ফল বেশি দেবে। এই মানে আমাদের টেম্পারেচার সচরাচর মানে পঁয়ত্রিশের নিচে টেম্পারেচার আসলে এই গাছে ফল দেয়, পঁয়ত্রিশ ক্রস করলে তখন আর গাছে ফল দেয় না। এবং অনেকে এই গাছটাকে বারো মাস বলছে, কিন্তু গাছটাকে বারো মাস বলা যায় না, আবার কিছুটা বলাও যায়। কারণ যদি কেউ পাকা কাঁঠাল খেতে যায় তাহলে তার বারো মাস বলা যাবে, কারণ পাকা কাঁঠালের সময় চার মাস গাছে অটোমেটিক গাছে ফল থেকে যায় পাকার জন্য। সুতরাং আমাদের বাজারে এখনো কাঁঠাল আছে, পাকা কাঁঠাল। সুতরাং তাহলে বুঝতে হবে যে গাছে বারো মাস বলতে বলা যাবে অনেকে, কিন্তু বারো মাস কিন্তু ফল আসে না। ফল আসে আট মাস, ফল আসে গাছে, মুচি আসে। কিন্তু গাছে ওই আট মাস মুচি আসার পরে গরম পড়লে বৈশাখ মানে চৈত মাসের পর থেকে আর মুচি আসে না। বৈশাখ, জ্যৈষ্ঠী, আষাঢ়, আষাঢ়, শ্রাবণ, এই চার মাস হচ্ছে গাছে অফ থাকে ফল থাকার জন্য। এবারে বলি বন্ধুরা, বারো মাস মানে সচরাচর আমরা দেখি বছরে চারবার ফল দিলে সেই গাছটাই বারো মাস বলে, কিন্তু এটা কিন্তু একটানা আট মাস ফল দেয়, তারপরে কিন্তু আর ফল আসে না। এই দেখেন আমার গাছের দেখেন, এটা একটা থেকে একটা ক্রস আমার এই ছ আট ফুট ছ ফুট সাত ফুট দেওয়ার জন্য আমার গাছটা ঘন হয়ে গেছে দেখেন, কিন্তু ক্রসটা দেখেন ফাঁকা আছে। তাহলে সুতরাং আপনারা যারা গাছ বসাবেন অবশ্যই এই ডিস্টেন্স মেনটেন্স করবেন। এক। দ্বিতীয় কথা হচ্ছে কাঁঠাল গাছ বসানোর সময় আপনারা কখনো গর্ত খুঁড়ে কোনো গোবর সার টার কিছু দেবেন না, একদম প্লেন মাটিতে বসিয়ে দেবেন, কোনো কিছু দেওয়ার সার টার কিছু না। আর জলা জমিতে বসাবেন না। এই দেখেন আমার এই জমিতে দেখেন আলাদা করে ভাটি করা আছে, প্রত্যেকটা জমিতে দেখেন ভাটি করা, পরপর পরপর ভাটি করা, খেয়াল করে দেখেন, মানে আমি বসিয়ে ভাটি করে নিয়েছি। আমার জমিতে কিন্তু জল জমে না, তাও কিন্তু আমি ভাটি করে রেখেছি এই জন্য গোড়াটায় যেন জলের আহ মানে তিন দিন জল জমলে কিন্তু কাঁঠাল গাছ মারা যাবে। আবার বলি সবাই সাবধান। আর বসাবেন, বসানোর পনেরো দিন কি এক মাস পরে যখন দেখবেন গাছের গ্রোথ নিয়েছে, সেই সময় আপনারা আস্তে আস্তে রাসায়নিক সার ব্যবহার করবেন, জৈব সারও ব্যবহার করতে পারেন। এই দেখেন আমি এই গাছ দেখাচ্ছি, এই দেখেন প্রত্যেকটা গাছে মোটামুটি আমি মুচি দেখতে পাচ্ছি, মুচির যে কসগুলো দেখেন। আমি এর পরের গাছটা যাই, দেখেন সব গাছেই মোটামুটি মুচি ফাটছে, এই গাছটা এই গাছটা আসেনি। এবার বলি বন্ধুরা, আমার এই ধারে গাছগুলো যত সুন্দর বেড়েছে দেখেন, এই ধারে গাছগুলো বারো ফুট হাইট, কিন্তু এই ধারে দেখেন আমার বাঁশ বাগান, এই যে আমার বাঁশ গাছ দেখা যাচ্ছে, এ ধারে গাছের হাইট দেখেন আট ফুট ন ফুট, এ ধারে গাছগুলো কিন্তু হাইট হয়নি, এগুলো ছায়া গাছ। দেখেন এখানে এখানে ফাঁকা হয়ে গেছে, গাছের গ্রোথও ভালো হয়নি। সুতরাং ছায়া জায়গা বর্জন করবেন, ছায়া জায়গায় কিন্তু কাঁঠাল ভালো হবে না। এবার বলি বন্ধুরা, আপনারা যদি মনে করেন আমি সদ্য বছরে ফল নেব, তাহলে গাছে একদম চাষের মতো যেরকম রাসায়নিক সার যত রকম যত্ন করা প্রয়োজন আপনারা করে যান। এবার যখন ফল আসবে তখন আপনারা সার দেওয়াটা একটু বর্জন করবেন, যেগুলো গাছটাকে গ্রোথটাকে বন্ধ করে দিয়ে পটাশ জাতীয় সার ইউজ করবেন, কারণ এই সময় আমরা ফল নেব। এই সময় গাছের গ্রোথ রাখলে তখন আমার গাছের ফল খুব একটা আসবে না। দেখেন আমার গাছ, এই দেখেন এই গাছটা বারো ফুটের উপরে হাইট হয়ে গেছে, খেয়াল করে দেখেন। আরেকটা জিনিস দেখাবো বন্ধুরা, আরেকটা আমার কিছু আমার বাগানের কিছু আমার ভুল হলো, সেই ভুলগুলো আমি দেখাচ্ছি। এই দেখেন আমার কিছু গাছের এরকম গা ডাল গোড়ার থেকে দুটো করে বেরিয়েছে। প্রথম যখন প্রথম অবস্থায় আপনারা যখন চারা বসাবেন এরকম দুটো ডাল হলে আপনার রাখবেন না, তার কারণ আমি আপনার দেখাচ্ছি। এই গাছগুলো আমার এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে, এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে। এরকম আমার অন্তত দশখানা গাছ আছে যেগুলো একটু ঝড় হলে সব ফেড়ে যাচ্ছে। সুতরাং আমি গাছ চেষ্টা করবো প্রথম অবস্থায় আমার সিঙ্গেল রাখার। এবার আমি ফাড়া গাছ দেখাই আপনাদের, আমাদের আমার সঙ্গে থাকেন, আমি অন্তত দশখানা গাছ ফাড়া দেখাই। এই দেখেন বন্ধুরা, আমি একটা ডাল কেটে ফেলে দিয়েছি, এখানে কিন্তু দুটো ডাল ছিল, আমি কেটে ফেলে দিয়েছি, কারণ আমার গাছটা দেখেন এখান থেকে অটোমেটিক ফল হলে বা কোনো কিছু হলে এখান থেকে ছাড়িয়ে যাচ্ছে। এই ভুলটা আপনারা করবেন না, মানে প্রথম অবস্থায় গাছের সিঙ্গেল ডালই তোলার চেষ্টা করবেন, অন্তত তিন চার ফুট, তিন ফুট অন্তত একটা তিন ফুটের মধ্যে এই ডালটা হতে দেবেন না, কেটে ফেলে দেন প্রথম অবস্থায়। এবার দেখেন বন্ধুরা, আমি আপনার লাইন দেখাই। আমি এখানে একটা গাছ বসেছি, আমার এই ভাটি দিয়ে আমার দশ ফুট কি এগারো ফুট পরে আমি আবার একটা গাছ দেখেছি। এই দুটো গাছের মাঝখানে দেখেন পরের লাইনে কিন্তু মাজায় একটা গাছ পড়েছে মাঝখানে। দেখেন তারপরের গাছটা খেয়াল করেন, ওই ওই ডান দিকের গাছটা ওই বাঁ দিকের গাছ দেখেন দুটো গাছের মাঝখানে, এই দুটো গাছের মাঝখানে এখানে একটা গাছ, এটা জিগজ্যাগ স্টাইল বলে। হ্যাঁ, আর এ দেখেন ক্রস আমার বারো ফুট দেওয়ার জন্য এগারো ফুট দেওয়ার জন্য ক্রস কিন্তু ফাঁকা আছে, কিন্তু এই মাজার ভাটিটা ঘনত্ব ঘন হয়ে গেছে। মানে আমার এই ঘনত্বটা আপনার যেটা আমি সাত ফুট আট ফুট দিয়েছি, ওটা আপনার দশ ফুট করতে হবে সর্বনিম্ন। এই দেখেন বন্ধুরা, আমি যে ফেড়ে যাওয়ার সমস্যা বলছিলাম, এই দেখেন এখানে আমার দুটো ডাল ছিল, দুটো দুই দিক থেকে ফেড়ে ফাঁকা হয়ে পড়ে গেছে, দেখেন অবস্থা। ঠিক আছে, একটা এর পাশেই আবার গাছ দেখাবো, দেখেন পাশেই ফেড়ে গিয়েছে দেখাই, এই দেখেন এরপরে এই গাছ দেখাচ্ছি, দেখেন এ দেখেন এখানে আমার দুটো ডাল ছিল, এই গাছটা দেখেন আমার গাছটা ক্ষতি হয়ে গেল, এখান থেকে এই ছাড়িয়ে পড়ে গেছে অর্ধেক। তাহলে আমি ভবিষ্যতে ক্ষতি হওয়ার থেকে প্রথমে কেটে ফেলে দিলে আমার এই সমস্যা হতো না। আমার দুটো গাছ একই রকম মোটা ছিল, মানে এই ডালটা যদি আমি সিঙ্গেল ডাল রাখতাম তাহলে আমার এটা অন্তত এক ফুট বেড়ে যেত। গোড়াটা দেখেন এক ফুটের উপরে এসে গেছে, কিন্তু এখানে এসে আমার ছয় ইঞ্চি এসে গেছে, মানে আমার দুটো ডাল ভাগ হয়ে গেছে। সুতরাং আবার বলছি বন্ধুরা, প্রথম অবস্থায় গোড়ার থেকে ডবল ডাল কেউ নেবেন না, না নিলেই কিন্তু সচরাচর ফেড়ে যাবে যদি আপনার গাছ খুব তেজালো গাছ হয়। এবারে বলবো বন্ধুরা, আমি প্রথম অবস্থায় গাছের গ্রোথের সব থেকে ভালো হচ্ছে নাইট্রোজেন জাতীয় সার। নাইট্রোজেন দিয়ে প্রথমে একটু গাছটা ধরে নিয়ে গাছ বাড়ানোর পরে এবারে আমি পনেরো পনেরো কুড়ি কুড়ি সুফলা আপনার পরপর পরপর আপনার দশ ছাব্বিশ আপনার ডিএপি এরকম ভাবে আমি পরপর পরপর সার দিয়ে গেছি। এবং আমি যতবার জমি সেচ দিয়েছি কোনোবার সার দিয়ে নিয়ে এরকম আমার নেই। এই তিন চার মাস হয়েছে আমি টোটালি সার দেওয়া বন্ধ করে দিচ্ছি, কারণ আমার গাছের গ্রোথ খুবই ভালো আছে এবং আমার ফল আসার সময় এসে যাচ্ছে। দেখেন বন্ধুরা, আমি তো দেখালাম আপনার এই গাছটা দেখালাম, এই দেখেন এটা ফেলে গেল। এখান থেকে কিন্তু আমি ভিডিও কাটছি না, এখান থেকে রানিং দেখাচ্ছি, রানিং দেখে দেখেন আমি পরের গাছটা যাচ্ছি, দেখেন একই অবস্থা, দেখেন ফেড়ে গিয়েছে। তাহলে সমস্যা মানে ফেড়ে গিয়েছে মানে এই যে ডালটা, এই ডালটা যদি মোটা হয় আপনার ফেড়ে যাবে। দেখেন এই গাছটা কিন্তু এই কাঁঠালে মুচি আসা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই যে এই যে এইটা খবর খবরদার খেয়াল রাখবেন, এখান থেকে ডবল ডাল হলে কেটে দেবেন। গাছ তৈরি করবেন এরকম সিঙ্গেল, এই দেখেন এই সিঙ্গেল ডাল উঠছে, সিঙ্গেল ডাল উঠবে, উঠে উপরে উঠে আমার গাছ যত খুশি ডাল হোক আমার কোনো আপত্তি নেই, কিন্তু গোড়া থেকে তিন ফুটের মধ্যে মোটা ডাল হতে দেবেন না, প্রথম অবস্থায় কেটে ফেলে দেবেন। এবার বলি আমি এখন পরিচর্যা করছি কি, এখন আমি এই মাসে একবার করে খোল দিচ্ছি, খোলের গুঁড়ো, কারণ আমি এখন রাসায়নিক সার দেওয়া বন্ধ করে দিয়েছি, খোলের গুঁড়ো দিয়েছি এবং এখন ফুল আসার সময় আসছে, ওই জন্য আমি যখন গাছের পোকা জাতীয় কোনো স্প্রে করছি তার সঙ্গে আমি বোরন স্প্রে করছি, কারণ বোরনটার কাজ হচ্ছে গাছে ফুল ফল সতেজ আনা এবং সতেজ রাখা। ওই জন্য বোরন আমি একটা বার দিয়ে দিয়েছি, আর এখন দেবো না, আমি পরপর দুটো বার দিয়েছি, আগে একবার দিয়েছি আর এখান থেকে পনেরো দিন আগে একবার বোরন দিয়েছি পোকা লাগার কারণে। এবারে বোরন দেওয়া হয় ফল আসার পরে তারপর হালকা করে বোরন দেবো। এবং আরেকটা কাজ খেয়াল রাখবেন, যখন আমার গাছে এরকম মানে কুশি আসছে, এই কুশিগুলো আসলে এগুলো কিন্তু পোকার উৎপাত হবে ভিতরে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, রীতিমতো বাগানে একদম পরিচর্যা রাখতে হবে এই সময়, কারণ একটা কুশি কেটে যাওয়া মানে আপনার একটা কাঁঠাল কেটে গেল, এগুলো পোকা যাতে না লাগে এগুলো রীতিমতো স্প্রে করে যেতে হবে। মানে পোকা লাগলে স্প্রে করা বাঞ্ছনীয়, একদম মিস করলে হবে। এ দেখেন বন্ধুরা, এই গাছে দেখেন মুচি খেয়াল করে দেখেন। সুতরাং এক বছরে কি রেজাল্ট আসে দেখা যাক। আমার বাগানে আমাদের ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন। এ দেখেন এই একটা কুশিতে কিন্তু পোকা লেগে গেছে, এই কুশিটাই।
এখন কাঁঠাল এর এঁচোড় খেতে খুবই সুস্বাদু এবং আমি যা খেয়ে দেখেছি খুবই সুস্বাদু। তবে এক বছরের বাগানে খুব একটা আশা করলে হবে না, মানে গাছ দু বছর পর থেকে যথেষ্ট পরিমাণে ফল দেবে। তবে এ গাছের আমি খেয়াল করে দেখেছি, গাছ যদি আপনার বুড়ো আঙুলের মতো মোটা হয় তাহলে সেই গাছে মোটামুটি ফল আসছে। এবার ফল রাখা না রাখা আপনার ব্যাপার, কিন্তু এক বছর পর থেকে ফল দেওয়া শুরু হয়। দেখেন এসবগুলো খেয়াল করে দেখেন, এই দেখেন পোকা লাগছে, এগুলো কিন্তু আমার স্প্রে করা আছে। এই যে অনেকে বলছে কোনো পরিচর্যা লাগে না, একদম কোন রকম রেখে দিলে হয়ে যায়, এটা কিন্তু বাজে কথা। একদম ফুল পরিচর্যা করতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো গাছ পাবেন। চিন্তা করে দেখেন, এক বছর এক বছরে আমার গাছের হাইট বারো ফুট, মানে পার মাসে আমার এক ফুট করে বেড়েছে। অনেকে বলে শীতকালে বাড়ে না, কিন্তু আমার গাছ টোটালি বাড়া বন্ধ হয়নি, একদম কন্টিনিউ বেড়ে গেছে। এবং পোকার উৎপাত কিন্তু প্রত্যেক শীতে একটু পোকার উৎপাত কম, গরমের সময় পোকার উৎপাত আছে। এই দেখেন এর মধ্যে কিন্তু পোকা, খেয়াল করে দেখেন, যখনই পাতায় এরকম পোকা লাগবে তখনই বুঝবেন গাছে টোটালি পোকা লেগে যাচ্ছে। এই দেখেন আমি এত খেয়াল করার পরে পরে দেখেন পোকা লাগা। সুতরাং বন্ধুরা, আপনাদের যদি আরো কিছু জানার থাকে আমাদের কমেন্ট করবেন, যদি আমাদের ভিডিও ভালো লাগে শেয়ার করবেন, এবং আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখছি, বাই। বন্ধুরা, আরেকটা বিশেষ মানে খুব প্রয়োজনীয় কথা বলতে আমি ভুলে গেলাম। একটা কথা বলি, মার্কেটে প্রচুর কাঁঠালের চারা আছে, কিন্তু মানে সব নার্সারিতে এখন মোটামুটি চারা আছে, কিন্তু বর্তমান এই চব্বিশ সালে আগস্ট মাসে এখন মার্কেটের চারা অমিল হয়ে গেছে। যত মার্কেটে টান থাকবে তত কিন্তু জালি গাছ হওয়ার সম্ভাবনা। এবার বলি পাতা চেনার একটা উপায় বলে দিই আপনাদের। এই পাতাটা কিন্তু তেলার্ধ এবং কোনো আঁকা বাঁকা নেই, প্লেন, ঠিক আছে। এটা মার্কেটে পিঙ্ক কাঁঠাল, অল টাইম কাঁঠাল, ভিয়েতনামি সুপার ইল্লি বিভিন্ন নামে বিক্রি হচ্ছে। আপনাদের যেখানে পরিচিত নার্সারি, যাকে আপনার চোখ বুজিয়ে ভরসা করতে পারেন, এরকম জায়গা থেকে আপনারা গাছ চয়েস করবেন। আরো ভালো হয় যদি আপনারা মাতৃগাছ থেকে মাতৃগাছ থেকে গাছ চয়েস করে নেন, তাহলে কোনো অভিযোগ করা যায় না। আর একটা উপায় বলি, যদি কাঁঠালের মানে আপনি গরমের সময় যখন লাগাবেন তখন দেখবেন প্রত্যেকটা গাছে মোটামুটি কাঁঠালের কুচি থাকে, যেগুলো মদ্দা কুচি, মদ্দা মুকুল। ওই দেখলেও আপনার গাছ বিশ্বাস করা যায় যে মদ্দা মুকুল থাকলে এই গাছে কিন্তু ছোট গাছে শীতের পর পরে প্রত্যেকটা গাছে, যত ছোট গাছ হোক, গাছে মানে ফুলের কুশি দেখা যায়। সুতরাং সেই হিসেবে গাছ নেবেন, টাকায় ঠকবেন, গাছে ঠকবেন না। এটা মাথায় রাখবেন যে পাঁচ টাকার জন্য আপনি কম দামি কোনো জায়গায় গাছ পেলেন এরকম করবেন না, টাকায় ঠকবেন। কারণ আপনি একবার লাগালেন, এক বছর পরে দেড় বছর পরে যখন আপনি বুঝবেন যে আমার গাছটা জালি হয়ে গেছে, তখন কিন্তু আপনার এক বছর পিছিয়ে গেলেন, পুরো টাকাটাই নষ্ট হয়ে যাবে।
নার্সারিতে আরেকটা গাছ আছে যেটা কোকচানো পাতা, ঠিক আছে, একদম পাতাগুলো এরকম প্লেন হবে না, এরকম কোকচানো, যেটা বারো মাসি বলে বিক্রি হচ্ছে। আমার ওই গাছটার গায়ে গাছের বয়স ছ বছর, ছ বছরে মদ্দা কুশি এসছে, কিন্তু এখনো একটা মেয়ে কুশি আনতে পারেনি। আমার এক বন্ধু বলছে, দাদা ওই গাছটা কেরালার বুকে ছাগলের খাবার হিসেবে ব্যবহার হয়। সত্যি মিথ্যে যায় না, কিন্তু মানে বলছে ওটা ছাগলের খাবার হিসেবে ব্যবহার হয়। ওতে আমার লোকালে এখনো পর্যন্ত কেউ, আমি ওই গাছে তিন ফুট বেড দেখেছি, কিন্তু তার গাছে এখনো পর্যন্ত কোনো ফল আসেনি। সুতরাং ওই গাছটার থেকে সাবধান, ওটাও কিন্তু অল টাইম বলে বিক্রি হচ্ছে। তবে প্রত্যেক নার্সারি ম্যান আমার যতদূর ধারণা, যখন টেন্ডার আসছে, কোনো টেন্ডার আসলে ওরা মানে গড়ে ওই গাছ বিক্রি করে দিচ্ছে। সুতরাং সরকারি বা কোনো বিডিও অফিস কোনো জায়গাতে গাছ পেলেও সাবধান, যে গাছ পেলেন লাগাবেন তা না। কোনো নার্সারি বা যারা এই গাছ সম্পর্কে প্রচুর সচেতন তাদেরকে একবার গাছটা দেখিয়ে নেবেন, নিয়ে তারপর বাগান লাগাবেন। ঠিক আছে বন্ধুরা, এই পর্যন্ত রাখছি তাহলে, বাই।